और यहाँ हमारी पार्टी हो रही है। तो जरूरत सही लगी। ये हम है, ये हमारा बाप है और ये हमारा धुलाई हो रही है।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন।
आय हाय और आय
আমরা আছি লক্ষ্মীপুর সদর উপজেলার ছয় নং বাঙ্গাখা ইউনিয়ন গৌরীনগর ভুঁইয়াবাড়ি এরিয়াতে। এদিকে প্রাকৃতিক দুর্যোগ,
गला में पानी आ गया, मेरा तो गामछा भी
আমি শেষ, আয় আমি শেষ।
জলোচ্ছ্বাস এবং অতিবৃষ্টির কারণে বন্যায় আমাদের পুরো গ্রাম প্লাবিত হয়ে গেছে।
রাত
আমরা বিভিন্ন আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে রাষ্ট্রের দুর্যোগ মোকাবেলা যারা সবার আগে এগিয়ে আসে, দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, তাদের সুদৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই এই গড়হীন মানুষদের জন্য কিছু করতে পারে এবং ত্রাণ নিয়ে আসতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
ए ব্যারিস্টার সুমন, তোমার তেরোটা গরু, তোমার তেরোটা গরু বিক্রি করে দাও। ওই ফ্যানে ভিজে গেছে। এ क्या हुआ, ए क्या हुआ, गला में पानी आ गया,
দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা।
পানি ছাড়া কিছুই না।
এই আমাদের পিয়াস আছে, আমাদের হৃদয়, কোরিয়ান হৃদয়,
ওর জুতো চলে যাবো।
রাফি, আমাদের পাহাড়
না না আল্লাহ
আছি আমি।
আঙ্গুলের ভিতরে আটকে গেছে।
আর কিছু নাই, পানি আর রিং নাই।
সুন্দর আমি কি বাড়া বাঁচতেছি।
ওর জুতো চলে যাবে, জুতো চলে যাবে।
এ হানি তো আমরা আমি চাই রে বাইক থেকে।
না, এটা সালাম দাদাকে উঠতাম কের করবা দেই। সালাম দাদা উঠতাম আমরা ভাই।